একজন ব্যক্তি যখন স্ত্রী রেখে মৃত্যুবরণ করেন, তখন ওই মৃত ব্যক্তি যে সকল সম্পত্তি তার জীবদ্দশায় অর্জন করেছিলেন কিংবা ভোগ দখল করছিলেন, সেই সকল সম্পত্তির যে ভাগ বাটোয়ারা হয়, সেই ভাগ বাটোয়ারার মধ্যে তার স্ত্রী কতটুকু অংশ পাবে, এই বিষয়টি নিয়ে আমাদের যথেষ্ট পরিমাণে সংশয় রয়েছে এবং ভাগ বন্টনের ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে যে অসামঞ্জস্য সেটি কিন্তু প্রকাশ পায়। আজকের ভিডিওতে এই বিষয়টি নিয়ে একটু আলোচনা করব এবং আমার এই ভিডিওটি যে সকল স্ত্রী কিংবা বোনেরা দেখছেন, আশা করি আপনারা এই ভিডিওটির মাধ্যমে আপনাদের স্বামীর সম্পত্তি যে সকল অংশ পাবার কথা সেই ঠিক সেই বিষয়গুলো ভালোভাবে বুঝতে পারবেন এবং জানতে পারবেন এবং ভবিষ্যতে আপনাদের সম্পত্তি পেতে কেউ আপনাদেরকে আর কোনোভাবে প্রতারিত কিংবা ঠকাতে পারবে না। তো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে আজকে এই ভিডিওটি দেখে থাকেন এবং সামনে আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি আপনি নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে থাকেন, তাহলে বরাবরের মতো লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। যখন কোনো একজন ব্যক্তি মৃত্যুবরণ করেন, তখন তার রেখে যাওয়া সম্পত্তির ভাগ বন্টন করার ক্ষেত্রে কিছু নির্দিষ্ট আইন ফলো করা হয়। এই আইনগুলো স্বাভাবিকভাবেই রাষ্ট্রীয় আইন দ্বারা কিন্তু কোনোভাবেই বারিত করার সুযোগ থাকে না এবং সেই আইনগুলো হচ্ছে ধর্মীয় আইন কিংবা কাস্টমারি ল। এখন আমাদের পরিপার্শ্বিক বিষয়ের কথা চিন্তা করে বিভিন্ন ধর্মের ব্যক্তি যেহেতু আমরা একত্রে বসবাস করি, সেজন্য মুসলিমদের জন্য ফরাজি আইন কিংবা মুসলিম উত্তরাধিকারী আইন কিংবা কোরআনিক আইন আমরা যেভাবেই বুঝি না কেন, সেগুলো দ্বারা হিন্দুদের জন্য হিন্দু আইন এবং অন্যান্য ধর্মের ব্যক্তি যারা রয়েছেন অর্থাৎ ক্ষুদ্র নিগোষ্ঠী, তারা ম্যাক্সিমাম ক্ষেত্রেই হিন্দু আইনকে ফলো করে কিংবা খ্রিস্টানরা তাদের খ্রিস্টান আইন ফলো করে, কিংবা যদি সেগুলো না হয় অর্থাৎ প্রত্যেকটি ধর্মের মাঝেও যদি কোনো ধরনের গ্যাঞ্জাম তৈরি হয় এই সকল সম্পত্তি ভাগাভাগি নিয়ে, সেক্ষেত্রে আদালত কর্তৃকও কিন্তু এই আইনগুলো ফলো করেই পরবর্তীতে সম্পত্তিগুলো ভাগ ভাগাভাগি করে দেয় যে ব্যাপারটি সেটি সম্পন্ন করে দেওয়া হয়। এর মাঝেও যে বিষয়টি প্রতীয়মান হয়, কোনো একজন ব্যক্তি যখন তার স্ত্রী এবং অন্যান্য ওয়ারিশকে রেখে মৃত্যুবরণ করেন, তখন ওই সকল ব্যক্তির যে সম্পত্তি সেই সকল সম্পত্তিতে কিন্তু স্ত্রীর কিছু অংশ রয়েছে। যেহেতু মুসলিম উত্তরাধিকারী আইন অনুযায়ী বেশি আলোচনা করা হয়, তাই এই বিষয়টি নিয়ে যদি আলোচনা করি, ধরুন একজন ব্যক্তি একজন স্ত্রী এবং সঙ্গে সন্তান রেখে মৃত্যুবরণ করেছেন। এখন এক্ষেত্রে যে সকল ব্যক্তি মৃত্যুবরণ করেছেন তার মোট সম্পত্তির আট ভাগের এক ভাগ, অর্থাৎ ভালো করে শুনুন, আট ভাগের এক ভাগ মোট সম্পত্তির যে স্ত্রী রেখে তিনি মৃত্যুবরণ করেছেন সর্বপ্রথম তাকে দিতে হবে এবং বাকি যে আট ভাগ থাকে আনুষঙ্গিক সম্পত্তিগুলো তার যে সন্তান থাকে তারা কিন্তু ভাগ বন্টন করতে পারবে। এবং এই আট ভাগের মধ্যে সর্বমোট যদি ছেলে সন্তান হয় তাহলে সবগুলো সম্পত্তি তিনি কিন্তু একাই পেয়ে যাচ্ছেন। আবার দুই তিনজন সন্তান হলে সকল সন্তান সমানভাবে ভাগ পাচ্ছেন। যদি সন্তান এবং কন্যা একসঙ্গে থাকে তাহলে ওই বাকি অর্থাৎ আট ভাগের এক ভাগ যদি সম্পত্তি স্ত্রী পেয়ে থাকে, বাকি যে সাত ভাগ থাকে সেই সাত ভাগ সম্পত্তি কিন্তু মোটে তিন ভাগ করে দুই ভাগ পুত্র সন্তান পাবে এবং বাকি যে এক ভাগ থাকে সেই এক ভাগ কিন্তু কন্যা সন্তানরা পায়। এখানে হয়তো পুত্র সন্তান একত্রে দুই তিনজনও থাকতে পারে, আবার কন্যা সন্তান একত্রে দুই তিনজনও থাকতে পারে, কিন্তু মোট কথা হচ্ছে ওই আট ভাগের যে বাকি সাত ভাগ থাকে সেই সাত ভাগ কিন্তু তাদের মাঝে ওই দুই is to one ratio অনুসরণ করে সকলকে দিয়ে দিতে হবে। এখানে আরেকটি কাহিনী অনেকের মাঝে প্রশ্ন থাকতে পারে, অনেক পুরুষ তো একাধিক বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, সেক্ষেত্রে তার এই একাধিক স্ত্রীর মধ্যে আবার সম্পত্তিটা কিভাবে ভাগ বন্টন হবে? এক্ষেত্রেও নিয়ম কিন্তু সেম, অর্থাৎ আমি যে উদাহরণটা দিলাম যে যদি কোনো পুত্র সন্তান একত্রে থাকে, যদি দুই তিনজন কন্যা সন্তান একত্রে থাকে, অর্থাৎ ওই রেশিওটাই হবে, শুধু সম্পত্তিগুলো ভাগ বন্টন ঠিকভাবে হবে। এক্ষেত্রেও যদি কোনোভাবে ওই পুরুষের দুই তিনজন স্ত্রী থাকে এবং সঙ্গে এই সকল সন্তানও থাকে, তাহলে ওই আট ভাগের এক ভাগই ওই দুই তিন দুই তিনজন স্ত্রী কিন্তু একত্রে ভাগ বন্টন করে নেবেন এবং বাকি যে সকল সম্পত্তি থাকে ওই কন্যা সন্তান এবং পুত্র সন্তানেরা ঠিকভাবে ভাগ বন্টন করে নেবেন। এক্ষেত্রে যে বিষয়টিকে আরো একটু আলোচনা করা দরকার সেটি হলো, যদি কোনোভাবে সন্তান না থাকে, শুধুমাত্র স্ত্রী থাকে এবং মৃত ব্যক্তিরও সম্পত্তিও থাকে যেগুলো ভাগ বন্টন করা প্রয়োজন, তাহলে এক্ষেত্রে কিন্তু স্ত্রী সকল সম্পত্তির চার ভাগের এক ভাগ পাবে। যদি সন্তান থাকে তাহলে আট ভাগের এক ভাগ, সন্তান না থাকলে সম্পত্তির চার ভাগের এক ভাগ পাবে। এটিই কিন্তু নিয়ম। আর বাকি যে সকল সম্পত্তি থাকে সেই সকল সম্পত্তি যদি ওই মৃত ব্যক্তির বাবা মা জীবিত থাকে তারা কিছু অংশ পায়, যদি ভাই জীবিত থাকে পরবর্তীতে তাহলে ভাইয়েরা কিছু কিছু সম্পত্তির অংশ পায়। এইভাবেই কিন্তু ভাগ বন্টন হয়ে থাকে। এখন অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, স্ত্রী যদি থেকে থাকে তাহলে স্ত্রীকে কেন সকল সম্পত্তি দেওয়া হয় না? এক্ষেত্রে ধর্মীয় আইন যেটি বলে যে মহিলাদের ক্ষেত্রে একজন না একজন গার্ডিয়ান থাকাটা বাধ্যতামূলক এবং সেই গার্ডিয়ান হিসেবেই কিন্তু মুসলিম উত্তরাধিকারী আইন যেটি বলছে যে ওই মহিলা বৃদ্ধ হয়ে গেলে কিংবা চলার অক্ষম হলে যেন তার যদি পিতামাতা জীবিত থাকে তিনি গার্ডিয়ান কিংবা তারা গার্ডিয়ান হওয়ার সক্ষমতা অর্জন করে এবং ওই মহিলাকে ভরণ পোষণ দেওয়ার জন্য তাদেরকে কিছু কিছু সম্পত্তি দেয়া হয়। যদি বাপ কিংবা মা কোনোভাবে জীবিত না থাকে, তাহলে ভাইয়েরা যদি থাকে সেক্ষেত্রে কিন্তু ভাইদেরকে এই সকল মহিলার ভরণ পোষণ যেন ঠিকঠাক মতো করতে পারে এবং গার্ডিয়ান হিসেবে সামনে উপস্থাপন হতে পারে, সেজন্যই কিন্তু মোট সম্পত্তিগুলো থেকে এই যে স্ত্রীকে দিয়েও কিছু সম্পত্তি তাদের কাছে হস্তান্তর করা হয়। কিন্তু অনেক ক্ষেত্রে এই বিষয়গুলো হয় না, যার কারণেই এই স্বামী যখন জীবিত থাকে এবং এই নিঃসম্প সন্তান দম্পতি যেন কোনোভাবেই পরবর্তীতে তার স্ত্রী ভোগান্তির মধ্যে না পড়ে এবং অন্য কোনো ব্যক্তি যেন তার সম্পত্তিগুলো ভোগ দখল করতে না পারে, সেই জন্যই কিন্তু ম্যাক্সিমাম টাইমে যেটি দেখা যায় স্ত্রীকে সকল সম্পত্তি হেবা দলিল করে দিয়ে যায়। হেবা যেহেতু স্ত্রীকে করে দেওয়ার সুযোগ রয়েছে, সেক্ষেত্রে কিন্তু অনেকেই এই কাজটা করে। আবার অনেক ক্ষেত্রেই কিন্তু এটি করার সুযোগ থাকে না, কেননা জন্ম মৃত্যু এগুলো উপরওয়ালার হাতে, কে কখন কিভাবে মৃত্যুবরণ করবেন এটি কিন্তু বোঝা যায়, যার কারণে ম্যাক্সিমাম ক্ষেত্রেও কিন্তু এই সকল সম্পত্তি পরবর্তীতে স্ত্রীকে চার ভাগের এক ভাগ দিয়ে বাকি ভাইদের মাঝে বন্টন করে দেওয়া হয়। এক্ষেত্রে ভাই ছাড়াও কিন্তু আরো কিছু ব্যক্তির কাছে এই সকল সম্পত্তি যাওয়ার সুযোগ রয়েছে। আবার মুসলিম উত্তরাধিকারী আইন অনুযায়ী যদি ওই সকল সম্পত্তি নিয়ম মেনে তার ওয়ারিসদের মধ্যে স্ত্রীকে দেওয়ার পরে যদি দেওয়ার মতো কোনো ব্যক্তি খুঁজে না পাওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু উত্তরাধিকারী আইন অনুযায়ী আউল এবং রদের কিছু ব্যাপার থাকে, যার কারণে এই স্ত্রী কিন্তু সকল সম্পত্তি আবার পুনরায় ভোগ দখল করতে পারেন এবং এক্ষেত্রে কিন্তু ধর্মীয় আইন, রাষ্ট্রীয় আইন সকল আইনে তাকে সাপোর্ট করছে। এখন যে বিষয়টি দাঁড়ায় সেটি হলো, যখন কোনো ব্যক্তি পুত্র কিংবা কন্যা সন্তান এবং স্ত্রী একত্রে রেখে মৃত্যুবরণ করেন, তখন ম্যাক্সিমাম সময়ই এই যে স্ত্রীর সম্পত্তিগুলো স্ত্রীকে দেওয়া হয় না, না দিয়ে তার অংশটুকু সকল সন্তানেরা ঠিক ঠিকঠাক মতো নিজেদের মধ্যে আগে থেকে ভাগ বন্টন করে নেয়, যেটি এই স্ত্রী মৃত্যুবরণ করার পরে তার সন্তানেরা পাবার কথা ছিল। এবং অনেক সময় কোনো সন্তান তাকে নিজের জিম্মায় রেখে অনেক ছলে বলে কৌশলে সকল সম্পত্তি হেবা দলিলের মাধ্যমে নিজের নামে লিখেও নেয়। এই যে এই বিষয়গুলো। আরেকটি বড় কারণ থাকে যে মায়েরা যেহেতু সন্তানদের প্রতি দুর্বল থাকে, তাই সন্তানদের উপর ভরসা রেখেই কিন্তু সকল সম্পত্তি তার জীবদ্দশায় সকল সন্তানদেরকে দিয়ে যেতে চায় কিংবা দিয়েও যায়, যার কারণে অনেকেই কিন্তু ভোগান্তির মধ্যে পড়ে। আবার ভাগাভাগির সময়ে মাকে তেমন গুরুত্ব না দিয়ে অনেকেই কিন্তু সকল সম্পত্তি অর্থাৎ পিতার সকল সম্পত্তি নিজেদের নামে সকল সম্পত্তি ভাগ বন্টন করে লিখে নিয়ে পরবর্তীতে আইনি কার্যক্রম মেনে মালিকানা প্রতিষ্ঠিত করতে হয় সেগুলো করে ফেলে। এক্ষেত্রে আইন যেটি বলছে যে সর্বপ্রথম যদি স্ত্রী জীবিত থাকে তাহলে তাকে কিন্তু সম্পত্তির ভাগ দিতে হবে। যদি কোনো কারণে তাকে সম্পত্তি না দিয়ে পরবর্তীতে সেই সকল সন্তান সকল সম্পত্তি লিখে নেয় এবং এই স্ত্রী কিংবা এই মা যদি আদালতে শরণাপন্ন হয়, তাহলে কিন্তু যে সকল সন্তান তার অংশটি নিয়েছেন তাদেরকে কিন্তু শাস্তির আওতায় আনারও সুযোগ রয়েছে এবং তাকে তাদেরকে কিন্তু ওই মহিলার কিংবা ওই স্ত্রীর যে সকল সম্পত্তি তারা নিয়েছিলেন সেগুলো সেই যে ক্ষতিপূরণ সহকারে কিন্তু ফেরত দেওয়ার যে নির্দেশনা আদালত কিন্তু সেটি দিতে পারে। এখন এই যে ব্যাপারগুলো, এই ব্যাপারগুলোই কিন্তু গুরুত্বপূর্ণ। কোনো মহিলা কিংবা কোনো মা কিংবা কোনো স্ত্রী যদি তাদের সম্পত্তি থেকে বঞ্চিত হন এবং পরবর্তীতে তারা যদি এই যে ভাত কাপড়ের যে ব্যাপারটি এটিও ঠিকঠাক মতো না পান, তাহলে কিন্তু খুব সহজেই আদালতের মাধ্যমে তাদের সম্পত্তিগুলো আবার তাদের মালিকানায় নিয়ে আসতে পারবেন। এবং আশা করি এই ধরনের ঘটনা ঘটে না কিংবা এই ধরনের ঘটনা ঘটবে না। আশা করি আপনারা এই ভিডিওটির মাধ্যমে এই যে বিষয়গুলো সুস্পষ্টভাবে বুঝতে পেরেছেন এবং এই বিষয় নিয়ে আর কোনো সমস্যা হবার কথা না। তারপরে যদি কোনো মা কিংবা কোনো বোনের কিংবা কারো যদি এই ধরনের বিষয়গুলো নিয়ে কোনো ধরনের জানার আগ্রহ থাকে কিংবা বোঝার আগ্রহ থাকে, তাহলে আমাদের থেকে পরামর্শ নিতে পারেন কিংবা কোনো একজন ভালো আইনজীবীর পরামর্শ গ্রহণ করতে পারেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।